দেখো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, তাই তোমার সঙ্গে নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করি। কিন্তু দেখো, এই জিনিসটা দেখো, আমরা সঞ্চয় করে রাখতে পছন্দ করি, কিন্তু এটা কিন্তু সঞ্চয় করে রাখার আগে প্রচুর কাঠ খড় পুড়িয়ে এটাকে প্রস্তুত করতে হয়, তারপর এটাকে সঞ্চয়ের জন্য রাখা যায় গোটা বছরের জন্য। তাই দেখো কীভাবে প্রস্তুত করি সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, আমি কলাইগুলো আগে ভেঙে নিয়েছিলাম জাঁতার সাহায্যে। অনেকে ভাঙা কলাই, চোকা খোসা ওঠানো কলাই বাজার থেকে কিনে নিয়ে এসে ভেজায়, আর আমি কিন্তু খোসা সমেত কলাই বাজার থেকে কিনে নিয়ে এসে জাঁতার সাহায্যে ভেঙে তারপর ভিজিয়েছি। তো দেখো, এবারে কলাইগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে, খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি ভাঙাটা যাই হোক তোমাদেরকে দেখানো মিস হয়ে গেছে। তো যে যেভাবে ভাঙতে পারো, অনেকে জাঁতায় ভাঙায়, অনেকে মিক্সিতে ভাঙে, যে যেভাবে ভাঙতে পারো। বা অনেকে চোকা শুদ্ধ চোকা ছাড়ানো সাদা কলাই বিউলির ডাল কিনে নিয়ে এসে বাটতে পারো ভিজিয়ে, কারণ সুবিধা হবে। কিন্তু টেস্ট এটাই বেশি যেটা চোকা খোসাওয়ালা কিনে এনে বাড়িতে খোসা ছাড়ানো হয়। তো দেখো, আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। অনেকে শিলনোড়া ব্যবহার করতে পারো, কিন্তু যাই হোক, এখনকার দিনে মানুষের সবাই পরিস্থিতির শিকার, কারণ মানুষ তো এখন ব্যস্ততা প্লাস সবাই শারীরিক অক্ষমতার জন্য শিলনোড়ায় বাটা তো অনেকে ছেড়ে দিয়েছে, আর আমিও ছেড়ে দিয়েছি। সেই সঙ্গে দেখো মিক্সি বেটে নিলাম। তো দেখো, কলাইগুলো খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে, যেন একটিও দানা গোটা না থাকে। তো এভাবে দেখো পেস্ট করে নেওয়ার পরে আমি ফেটে নিচ্ছি। আর এই ফেটতে ফাটতে দেখো, এখন দেখো এগুলো পুরো ডুবে যাচ্ছে জলের মধ্যে, কিন্তু এমনভাবে ফাটতে হবে। এরপর দেখো ভেসে উঠেছে, আমার ফাটানো হয়ে গেছে। এভাবে ভাসিয়ে দিতে হবে, তবেই না বড়িগুলো সুন্দর হবে। আর ভালোভাবে ফাটানো না হলে বড়িটা সুন্দর হবে না, কারণ যে কোনো জিনিস আগে সুন্দর তৈরি করতে হয়। তারপর দেখো এভাবে উল্টে পাল্টে। তো এরপর দেখো আমি শাড়ি আর নেট পেতে নিয়েছি, যে যেটা ব্যবহার করতে পারো সে সেখানে এটা দিতে পারো। তো আমি যাই হোক শাড়ির উপরে দিচ্ছি, কারণ অনেকগুলো বড়ি ছোট ছোট জায়গা দিতে অনেক জায়গা লাগবে, তাই জন্য শাড়ির উপর দিচ্ছি। তো এরপর দেখো এভাবে এক এক করে সব বড়িগুলো এভাবে তৈরি করে নিতে হবে হাতের সাহায্যে, বা অনেকে ফেম দিয়ে ব্যবহার করে, কিন্তু আমি এভাবে হাতেই দিই, কারণ আমি হাতে এক্সপার্ট। একবার হাতে কলাই নিয়ে আমি একসঙ্গে চারটা পাঁচটা অনেকগুলো, আমার খুব একটা টাইম লাগে না, তাই আমি এটাই ভালোবাসি। তো দেখো আমার বাদ বাকি বড়িগুলো অনেকগুলো আমার দেওয়া হয়ে গেছে, তো সবগুলো দিয়ে নেব। কিন্তু এভাবেই সবগুলো দেওয়ার পর ভালোভাবে একে ধৈর্য ধরে শুকাতে হয়, কারণ ধুলো নোংরা বা পাখি অনেকে অনেক কিছু অত্যাচার থাকে, সব কিছুর হাত থেকে কিন্তু বাঁচিয়ে শুকানোর পর কিন্তু বাড়িতে স্টক করে গোটা বছরের জন্য খাওয়া যায়। তো কে কে ভালোবাসো এভাবে বানাতে আর কে কে ভালোবাসো খেতে, সেটা অবশ্যই কমেন্টে বলো। আর এভাবে বানিয়ে নাও, দেখো খুব সহজ পদ্ধতিতে বানানো যাবে।
আর খেতে খুব সুস্বাদু হবে। দেখো বড়িগুলো কত সুন্দরভাবে দিয়েছি। আমি অবশ্য নকশা বড়ি দিই না, বা নকশা বড়ি আমার বাড়িতে কেউ পছন্দ করে না, সেই জন্য আমি তৈরি করি না। দেখো পরের দিনকে নেটটা আমি উল্টে রোদে দিয়েছি, কারণ সুন্দরভাবে সব বড়িগুলো সমানভাবে শুকিয়ে যাবে আর সমানভাবে ছেড়ে যাবে। দেখো এখন সব ছাড়ছে না, কিন্তু এটা উল্টে রোদ খেলে না এরপর পুরোটা সুন্দরভাবে ছেড়ে যাবে। আজকে রোদটা খেয়ে নেবে, তারপর বৈকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমি বৈকালে এসে কিভাবে ছাড়িয়ে নিই। দেখো সব শুকিয়ে গেছে আর সব একটা একটা করে সুন্দরভাবে তুলে নিচ্ছি। দেখো একটিও বড়ির কলাই কিন্তু লেগে যাচ্ছে না, নেটে সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এভাবে আমি শুকিয়ে স্টক করে নিলাম গোটা বছরের বড়ি। আর তোমরা কিভাবে করো সেটা অবশ্যই কমেন্টে বলে যাও। আর কে কেমনভাবে জানো আর কে কেমনভাবে জানো না, আর কেউ না জানলে সেইভাবে শিখে নিতে পারো। তো আমার পুরো বছরের বড়ি স্টক হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর সঙ্গে থাকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো না লাগলে কোনো কিছু বলার নেই। যাই হোক, ছোটোখাটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। Okay, bye, tata.